আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে ইউনুস ইফেক্ট শুরু হলো। ইউনুসের বিশেষ অনুরোধে বাংলাদেশিদের মাল্টিপল এন্ট্রি ভিসা কার্যকর। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আরও একটি সুখবর। মালয়েশিয়া সরকার এবার মনে হয় বাংলাদেশিদের প্রতি একটু বেশি সদয় হয়ে গিয়েছে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফর এসেছেন, আর তার এই সফরকে কেন্দ্র করেই একের পর এক সুখবর পাচ্ছে বাংলাদেশি কর্মীরা। এবার বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা অফিসিয়ালি চালু করে দিল মালয়েশিয়া সরকার। মালয়েশিয়া কর্মরত বাংলাদেশিদের জন্য বহুল প্রতীক্ষিত মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করে দিয়েছে মালয়েশিয়া সরকার। ইতিমধ্যেই এই ভিসা প্রদান শুরু করে দিয়েছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বর্তমানে অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস PLKS এবং সিঙ্গেল এন্ট্রি ভিসাধারী বাংলাদেশি কর্মীদের আলাদাভাবে MEB বা মাল্টিপল এন্ট্রি ভিসা আবেদন করতে হবে না। বৈধ PLKS-ধারীরা আগামী বছরে PLKS এর নবায়নের প্রক্রিয়ার অংশ হিসাবেই এই সুবিধা পেয়ে যাবে। আন্তর্জাতিক প্রবেশপথগুলোতে ইমিগ্রেশন বিষয়টি এটি সমন্বয় করবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই উদ্যোগে অভিবাসী কর্মীদের দেশে এবং বিদেশে যাতায়াতের সুযোগ বৃদ্ধি পাবে, ইমিগ্রেশন পাসের অপব্যবহার কমবে এবং বিদেশে মালয়েশিয়ার মিশনগুলোতে নতুন ভিসার আবেদনকারীর চাপ অনেকটাই হ্রাস পাবে। বাংলাদেশি কর্মীদের জন্য এই মাল্টিপল এন্ট্রি ভিসা চালুর দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছিল ঢাকা। সরকারের ধারাবাহিক কূটনৈতিক প্রচেষ্টার ফলে এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে বলে জানিয়েছে মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন। গত 15 জুলাই হাইকমিশন ফেসবুকে পোস্ট দিয়ে এই সংক্রান্ত তথ্য জানিয়েছিল। এই বছরের মে মাসে মালয়েশিয়া সফরকালে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেন। বৈঠকের পর 10 জুলাই মালয়েশিয়া সরকার এই মাল্টিপল এন্ট্রি ভিসা চালু পরিপত্র জারি করে। তবে মালয়েশিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এসে উপস্থিত, তখনই মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে এই অফিসিয়াল ঘোষণা এলো। তাহলে বুঝতেই পারছেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুশি করার জন্যই মালয়েশিয়া সরকার অফিসিয়ালি এই মাল্টিপল এন্ট্রি ভিসা চালুর ঘোষণা দিয়েছে। আশা করছি সামনের দিনগুলোতে বা আজকালকের ভিতরে আরও হয়তো বড় কোনো সুখবর আমাদের প্রবাসীরা পেতে যাচ্ছে। বিশেষ করে মালয়েশিয়াতে আমাদের যে সকল প্রবাসীরা অবৈধ অবস্থায় আছে তাদের ব্যাপারে আমরা মালয়েশিয়া সরকারের অন্ততপক্ষে মন্তব্য জানতে চাই যে তাদেরকে আবারও বৈধ করার ব্যাপারে মালয়েশিয়া সরকার কী ভাবছে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।